নৈতিক চর্চা সবচেয়ে বেশি লাভ হয় কওমি মাদ্রাসাগুলোতে। আমি একটা জিনিস অনেক চিন্তা ভাবনা করে দেখেছি, একটা দেশ এবং জাতির মৌলিক সমস্যা এবং সংকট সেটা হচ্ছে নৈতিক। আর এই নৈতিক শক্তি, নৈতিক চর্চা সবচেয়ে বেশি লাভ হয় কওমি মাদ্রাসাগুলোতে। যে কারণে কোনো রাজনৈতিক দল তারা কিন্তু নৈতিক চর্চার সুযোগ পায় না, নৈতিক আলাপ আলোচনা, নৈতিক শিক্ষার বলতে গেলে সুযোগই নাই, স্কুল কলেজগুলোতে সুযোগ নাই। তো কওমি মাদ্রাসার যারা আছে তারা নৈতিক শিক্ষাটা যদিও অনেক সমস্যা আছে বা থাকাটা স্বাভাবিক, কিন্তু তারপরেও তুলনামূলকভাবে আমাদের এই বাংলাদেশের জাতির মধ্যে যতগুলো শ্রেণী আছে, গোষ্ঠী আছে, এর মধ্যে নৈতিকভাবে উন্নত কওমি মাদ্রাসার ছাত্র এবং শিক্ষক, ইমাম, মুয়াজ্জিন। আমরা এখন নৈতিক জায়গা থেকে যেভাবে বন্যায় ত্রাণ কার্যক্রমে ঝাঁপিয়ে পড়েছি, ঠিক তেমনি ভাবে বন্যা পরবর্তী যে সংকট, এটা মোকাবেলার জন্য আমাদের আরো সুসংগঠিত হতে হবে। কেন? কারণ বন্যাটা অনেকটা ছিল আকস্মিক, আমরা জানতাম না।